কিছুই তোমার হাতে ছিল, ডিবি ছিল তোমার হাতে, বিজিবি ছিল তোমার হাতে, র্যাব ছিল তোমার হাতে, পুলিশ প্রশাসন সব তোমার হাতে ছিল। এখন তোমার আন্ডা আছে, কথা কন ঠিক কিনা? এখন বাংলার জমিনে আসবে, বাংলার জমিনে আনাচে কানাচে মোড়ে মোড়ে এখন তাওহীদি জনতা তোমাদেরকে পানিশমেন্ট করার জন্য লাঠিতে তেল মাখিয়ে মাখিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলেন ঠিক কিনা মুসলমান?
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. قوة أشكي हर पुछ को बला कर दे दहर में इसमें मोहम्मद से उजाला कर दे। बलगल उला बिकमालिhi कशफ़ दुजा बिजमालिhi हसनत जमीअ खसालिhi सल्लु अलैहि व आलिহি।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আলোচনা শোনা যায়, বোঝা যায়, কোনো প্রবলেম হচ্ছে না তো ইনশাআল্লাহ? তো আলোচনা আমরা করবো, আমরা শুনবো ইনশাআল্লাহ, নাকি রাজি আছেন? তো যাই হোক, আমরা সর্বপ্রথম শুকর সুজুদাই করছি আল্লাহ জাল্লা জাল্লা জালালুহু জাল্লা শানুহু। ঐতিহ্যবাহী পাবনা জেলার অন্তর্গত ফরিদপুর থানার অন্তর্ভুক্ত রোলদহ নতুনপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ মুক্তার হোসেন মোল্লা, সভাপতি অত্র মসজিদ, আল্লাহ তাকে হায়াত তৈয়বা সিহাতি করে দান করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। এবং আজকের মাহফিলের যিনি চিফ গেস্ট, প্রধান অতিথি এবং ওলামায়ে কেরাম, আলোচনা করে ধন্য করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব, আলোচনা করে ধন্য করেছেন অত্র মসজিদ সম্মানিত খতিব আমার বন্ধুবর বড় ভাই আব্দুল মুন্নাফ জিহাদি সাহেব, এবং আমার পূর্বে আলোচনা করে ধন্য করলেন হাফেজ হযরত মাওলানা মুফতি শহীদুল ইসলাম সাবারি সাহেব দামাত বারকাতুম জিল্লুল আলিয়া, আল্লাহ তাকে হায়াত তৈয়বা দান করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। এবং আমার সামনে বসে থাকা আমার দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক এক ঝাঁক যুবকেরা, তরুণেরা, দাদু ভাইজানেরা, পদ্মার অন্তর আড়ে বসে আছেন আমার অবলা, অসহায়া, আবেদা, সালেহা, নিক্ষার মা এবং বোনেরা, আমার অন্তরস্থল থেকে হৃদয় নিংড়ানো সালাম মোবারক প্রদান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
মনে হচ্ছে অনেকে রাগ করছেন নাকি, যে এত সুন্দর ছন্দে ছন্দে ওয়াজ শুনছিলাম, কি কোথা থেকে আবার এলো, এর মনে করছেন না তো? তো যেভাবে সালামের জবাব দিয়েছেন মনে হচ্ছে দুই হাজার বাইশ সালের উত্তর দিলেন, বুঝছেন? দুই হাজার চব্বিশ সালের কি আওয়াজ কিরকম দরকার কননি? কথা বলেন না কেন? এখন তো দু হাজার তেইশ সাল চলছে না যে কোরআনের কথা বলতে গিয়ে মাইক এসে কেড়ে নিবে, কথা বলেন না কেন? গত বছর আমি টিয়ার পাড়ে ওয়াজ করতে গিয়ে সেখানে দেখলাম যে অনেক ওলামায়ে কেরাম খালি রাজনীতির বক্তব্য দিচ্ছে, আমাকে বসায় রেখে টিয়ার পাড়াতে। সেখানে এখন বর্তমান অনেক হুজুরা এসে স্টেজে আলোচনা করেছেন, কিন্তু এখন ওদের আর চান্স, কথা কয় না কেন, ওদের আর চান্স নাই। এখন স্টেজে আসলে বর্তমান জুতার বাড়িও তাদের সহ্য হবে না, কথা কন ঠিক কিনা? এর জন্য এরা নাই। এখন আমরা তো জানি যে উন্মুক্ত বাংলা যাবে, এখন কোরআনের কথা হবে উন্মুক্ত ভাবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা হবে এখন উন্মুক্ত ভাবে। কোন নাস্তিক মোরতাদ কোরআনের মাহফিলে এসে বাধা প্রদান করলে তাদের দাঁত ভাঙা জবাব স্টেজে হবে, কথা বলেন ঠিক কিনা? এখন তো তারা আর গ্রামগঞ্জের সব পটল তুলতে গেছে, কেউ গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ ইত্যাদি ইত্যাদি জায়গায়, কথা বলেন ঠিক কিনা? মানে গুপি মারি আছে কচুরির মধ্যে, বুঝছেন? ওরা ইডু ইডু চিন্তা করতেছে যে কোনো সময় আবার মাথা তুলে দাঁড়ামু, কথা কননি? চিন্তা করছে যে কোনো সময় আমরা মাথা তুলে দাঁড়ামু। এজন্য আমরা ইউটিউব টিউটিউব ইন্টারনেট ফেসবুকের মধ্যে আমরা মাঝে মাঝে দেখি আমাদের এই খালাম্মা বলতেছে যে আমি আশেপাশে আছি, তোমরা টেনশন করো না। কথা কন না কেন? আমরা তো টেনশন করতেছি না, তোমার কেউ টেনশন করতেছে না, টেনশন ওই মানুষগুলো করতেছে না, কিন্তু আমরা কোনো টেনশন করতেছি, আমরা চাই যে তোমরা বাংলাদেশে আসো, কথা কন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা চাই তোমরা বাংলাদেশে আসো, কেননা এতদিন তোমার হাতে সবকিছুই তোমার হাতে ছিল, ডিবি ছিল তোমার হাতে, বিজিবি ছিল তোমার হাতে, র্যাব ছিল তোমার হাতে, পুলিশ প্রশাসন সব তোমার হাতে ছিল, এখন তোমার আন্ডা আছে, কথা কন ঠিক কিনা? এখন বাংলার জমিনে আসবে, বাংলার জমিনে আনাচে কানাচে মোড়ে মোড়ে এখন তাওহীদি জনতা তোমাদেরকে পানিশমেন্ট করার জন্য লাঠিতে তেল মাখিয়ে মাখিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? এটা হলো দু হাজার চব্বিশ সালে, এটা তেইশ সাল নয়, কথা কন। তা আমি বেশি অন্য।